বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী শাবনাম ইয়াসমিন বুবলির অবস্থা দেখে করুণা হয় অভিনেত্রী অপু বিশ্বাসের। এমনই কথা বলেন তিনি এক টকশোতে হাজির হয়ে। বরাবরই সব টকশোতে বুবলিকে নিয়ে কথা বলতে দেখা যায় তাকে, এবারও তার ব্যতিক্রম হলো না। এক টকশোতে এসে বুবলির প্রশ্ন করতেই তিনি বলেন, কিছুদিন আগে একটি ইন্টারভিউ আমার চোখে পড়েছিল, যেখানে ওপার বাংলা অভিনেত্রী মিমি চক্রবর্তী চিনতেই পারছে না বুবলিকে। বুবলির নাম জিজ্ঞাসা করতেই নাকি ডিরেক্টরকে জিজ্ঞাসা করছে কে বুবলি, কে বুবলি। সেই ভিডিওটা আমারও চোখ এড়ায়নি। সত্যি ওই মহিলার অবস্থা দেখে আমার করুণা হয়। অভিনেত্রী বলেন, আমি বিরক্ত হয়ে গেছি, সব জায়গাতে গেলেই ওই পাগল ছাগল মহিলাকে নিয়ে প্রশ্ন করা হয়। সত্যি আমার গা ঘিন ঘিন করে এই উত্তরগুলো দিতে। আমার তো নামটা নিতেই মুখে বাঁধে, তার জন্য আমি তো ওনার নাম দিয়েছি পচা আলু। যে যেই ধরনের ওনার যে স্ট্যাটাস, ওনার যে লেভেল, তার সঙ্গে এই নামটা একদম পারফেক্ট যায়। অপু বিশ্বাসের কথাগুলিতে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।